জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏 ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী সপ্তদশ খণ্ড। Jibe Jibe Ishwar Vabnar Sufal'(জীবে জীবে ঈশ্বর ভাবনার সুফল এই যে, যাকে দেখলে কাম আসা সম্ভব তাকে দেখলেও কাম ভাব না এসে ভক্তিভাব আসবে। যাকে দেখলে ক্রোধ বা ঈর্ষার ভাব সম্ভব তাকে দেখলেও মনে শান্ত ও নির্বিদেশ প্রেম জন্মাবে। মানুষ মাত্রকেই ঈশ্বরের কাছ থেকে অবতীর্ণ ভাবতে পারলে যে মানুষটি যে পরিস্থিতির মধ্যে যে পরিবেশেই থাকুক না কেন তাকে তদুচিত সেবা দেবার জন্য প্রাণে আকুলতা আসবে। পরকে সেবা দেবার আগ্রহ ততক্ষণ আসে না যতক্ষণ নিজের প্রবল স্বার্থবুদ্ধি কতকটা হলেও সংকুচিত না হয়। Jibe Jibe ঈশ্বর স্মরণের, ঈশ্বর মননের, ঈশ্বর চিন্তনের শুভ ফলে মন আপনা আপনি মোহমুক্ত হয় এবং আস্তে আস্তে স্বার্থ সংস্কারের বাইরে চলে আসে। তাই কোন যুগের কোন অবতার পুরুষ কোন যুগের কোন অবতার পুরুষের চাইতে শ্রেষ্ঠ বা নিকৃষ্ট সেই বিষয়ের জটিল তর্কে প্রবেশ না করে সর্বপ্রথমে নিজ পিতামাতাকে, তারপরে নিজ জ্ঞানদাতা গুরুকে, তারপরে আস্তে আস্তে ভগবত কর্মে সমর্পিত চিত্ত প্রতিটি সাধককে এবং পরিণামে ছোট বড় আপামর জনসাধারণকে ঈশ্বরেরই অবতার বলে মানুষ মনে করতে শিখুক। এটা বড়ই শ্লাঘ্য অবস্থা, কারণ এই অবস্থা এলে দুর্ভাবনা দূর হয়ে যায়, মনের উদ্বেগ কেটে যায়, সর্ব অবস্থায় সন্তোষ আসে, আর সর্বমনের শুভকামনাজনিত বিমল আত্মপ্রসাদে মন প্রাণ ভরে যায়। Hariomm।